আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? দেশ প্রবাস থেকে যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, চাকরি করেন, চাকরির পাশাপাশি মানে আপনারা কিছু একটা করতে চান অথবা চাকরি ছেড়ে দিয়ে কিছু একটা করতে ব্যবসা করতে চান, মানে আমি যেহেতু জুতার লাইনে আছি সেজন্য আপনাদেরকে জুতার সম্পর্কে আইডিয়া দেবো, ঠিক আছে? তো যদি আপনারা মানে চাকরি ছেড়ে জুতার ব্যবসা করতে চান অথবা চাকরি করতেছেন পাশাপাশি মানে এটা ট্রাই করবেন এবং ভবিষ্যতে চাকরি ছেড়ে ব্যবসাটা করবেন, এরকম পুরোপুরি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন বা নিচ্ছেন বা নিবেন, এই ধরনের যারা আছেন তারাই শুধু আমার আজকের, তাদের জন্যই আজকের মূলত ভিডিওটা। কারণ বাংলাদেশে আপনার চাকরির বাজার খুবই মন্দা এবং চাকরি যেই পরিমাণে চাকরির জায়গা তার থেকে বেকারের সংখ্যা বেশি। সেজন্য আমাদের বেশি বেশি উদ্যোক্তা হইতে হবে। যেখানে যেখানে উদ্যোক্তা হওয়ার ঘাটতি আছে, আপনি যেখানে সেখানে উদ্যোক্তা হওয়া যাবে না, আপনার যেখানে উদ্যোক্তার ঘাটতি আছে, যেমন জুতার ব্যবসা অনেক উদ্যোক্তার ঘাটতি আছে, এটা নিয়ে আপনি ভালোভাবে স্মার্টলি একটা ব্যবসা করতে পারেন। তো তাদের জন্য আজকের ভিডিও। তো কিভাবে করবেন, সিস্টেমটা হচ্ছে আপনি যেই চাকরিটা যেই পেশাতে আছেন, আপনার যদি বাড়তি ইনকামের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর যদি চিন্তা করেন যে না, আমি এই জুতার ব্যবসা আমি অনেকদিন ধরে করতে চাচ্ছি, চাকরি করতেছি, এখন পাশাপাশি আমি জুতার ব্যবসাটা করব, সেক্ষেত্রে আপনাদের সাজেশন। তাই প্রথমত সাজেশন, যারা চাকরিও করবেন পাশাপাশি একটা মানে আর্ন করতে চাচ্ছেন, এক্সট্রা একটা ইনকাম করতে চাচ্ছেন, তাদের জন্য ফার্স্টে আমি বলি তারা কি করবেন। তারা করবেন, যদি আমার এই উপদেশ মোতাবেক যদি করেন, আমার কাছ থেকে মালামাল নিয়ে করেন, সেইভাবে আমি আপনাদের পরামর্শ দিচ্ছি। তাদেরকে কমপক্ষে 25 থেকে 30,000 টাকার মতো পুঁজি থাকতে হবে। 25 থেকে 30,000 টাকা যদি পুঁজি থাকে, সেই ক্ষেত্রে আপনি আমার কাছ থেকে চিপ রেটের 30,000 টাকা আমি আপনাকে মাল তৈরি করে দেবো, যেগুলো সবসময় মাল চলতেছে বা চলে, আর আপনি যে মালগুলো আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আর আপনার বিক্রি করতে কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমি আছি, আমি আপনাদেরকে এটা দেখব, বিক্রির ব্যবস্থা করব, মানে কথার কথা সাহস দেওয়ার জন্য বলতেছি আর কি। আশা করি সমস্যা হবে না। তো আপনি 25 থেকে 30,000 টাকার ভিতরে যাদের পুঁজি আছে তারা আমার কাছ থেকে মাল নিলে আমি আপনাদেরকে চিপ রেটে মালটা দিতে পারবো। তাহলে আপনি মার্কেটে বিক্রি করে আপনি প্রফিট করতে পারবেন মোটামুটি 5,000 বা 10,000, যেটা এটা আপনার পরিশ্রমের উপর নির্ভর করবে কত টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এই গেল যারা চাকরির পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম করতে যাচ্ছেন। আর যারা পরিপূর্ণই ব্যবসাটা করতে যাচ্ছেন চাকরি ছেড়ে, তাদের জন্য বলবো, তাদের কমপক্ষে 50 থেকে 1 লক্ষ টাকা আপনারা পুঁজি নেবেন, ঠিক আছে? কারণ এই 50 থেকে 1 লক্ষ টাকা পুঁজিতে কিন্তু আপনি শুরুতে ব্যবসাটা স্টার্ট করতে পারবেন না মেশিন নিয়ে, ঠিক আছে? সেজন্য আপনি 50 থেকে 1 লাখ টাকার <clears throat> মানে বিভিন্ন আইটেমের মাল, যেমন পন্স, তারপরে ক্যাঙ্গারো, আর্টিফিশিয়াল, হ্যাঁ, পাশাপাশি অন্য অন্য জুতা যখন যেটা মার্কেটে চাইবে ওইটা আপনি দেবেন। তো 50,000 টাকার ভিতরে আপনি ক্যাঙ্গারো এবং আর্টিফিশিয়াল জুতা, ওই স্পঞ্জ, এগুলো আপনি আমার কাছ থেকে নেবেন। চিপ রেটে আমরা দেবো, যাতে আপনি মার্কেটে বিক্রি করে ব্যবসা করতে পারেন। তো যদি চিপ রেটে দেই তাহলে আপনি ব্যবসা যে আপনি পরবর্তীতে যে চাকরি সেটা করবেন, তখন এখান থেকে চিপ রেটে নিয়ে আপনি যদি ব্যবসাটা ইনকাম করতে পারেন, তখন আপনার ভিতরে একটা সাহস আসবে যে না, আমি এই ব্যবসাটা করতে পারবো, মাল বিক্রি করতে পারবো, মেশিন কিনে মাল বানাইলে মাল বিক্রি করতে পারবো। তখন কি করবেন, মেশিনের জন্য আর ট্রেনিং এর জন্য আমার কাছে আসবেন, আমি মেশিনে ওর ট্রেনিং সুন্দরভাবে দিয়ে দেবো, যাতে আপনি আমি যেভাবে ব্যবসাটা করি আপনি সেভাবে ব্যবসাটা করতে পারেন। ওই সম্পূর্ণ কিছু শিখিয়ে দেবো তখন, যখন আপনি প্রপারলি চাকরি ছেড়ে ব্যবসাটা করবেন। আর এর আগ পর্যন্ত আপনি পুরো 100% কনফিডেন্স নেওয়ার জন্য আপনারা এবং কিছু পুঁজিও করবেন, এই মালগুলো বিক্রি করে করে পুঁজিও করবেন, 2 লাখ বা 3 লাখ টাকা পুঁজিও করবেন, তারপরে পরিপূর্ণভাবে ব্যবসাটা নামবেন। তো এই পর্যন্ত আপনারা 1 লক্ষ বা 50,000 টাকা পুঁজি দিয়ে আপনি মার্কেটে ধাপে ধাপে মাল দেবেন, ঠিক আছে? ধাপে ধাপে মাল দিলে তখন আপনার ভিতরে পুরোপুরি কনফিডেন্স চলে আসবে। এইগুলো <clears throat> যারা চাকরি ছেড়ে ব্যবসা করতে যাচ্ছেন। আর যারা বেকার আছেন, সরাসরি ব্যবসায় ইনভলভ হতেছেন, তাদেরকে কমপক্ষে 3 থেকে 4 লক্ষ বা 3 লক্ষ টাকার উপরে পুঁজি থাকলে আপনি এই ব্যবসাটা নামবেন সরাসরি, না হয়তো ব্যবসা নামার কোনো প্রয়োজন নাই, আমি এই পরামর্শ দিব। তো আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, তো এই ভিডিওটা অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবেন আপনারা, যাতে সবাই আমার কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো জানতে পারে, শুনতে পারে। কেন অনেকেই বলে যে ভাই আপনার ভিডিওটা আগে দেখলে হয়তো এই ভুলটা করতাম না, বা এইটা করলে ভালো হতো, ঠিক আছে? সেই ক্ষেত্রে সেই জন্য আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখন সবাই ভালো থাকবেন। পরবর্তী কথা আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আর আমার সঙ্গে সবাই থাকবেন। আর আমার চ্যানেলে যারা আমার সাথে সবসময় আছেন, নতুন যারা আছেন তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।